আসসালামু আলাইকুম। তো অনেকে আপনারা জানতে চেয়েছেন যে আমি 2 মিনিটের ভিতরে কীভাবে আমার ড্রাইভিং লাইসেন্সটা হাতে পেয়েছি। তো সব কিছুতে পাশ করার পরে কার্ডের জন্য যে 10,000 ওয়ান জমা দেওয়া লাগে, তো এটা জমা দেওয়ার পরে আমি শুধু 2 মিনিট অপেক্ষা করছি। তো এরপরে আমার কার্ডটা প্রিন্ট হয়ে গেছে, তো আমি কার্ডটা নিয়ে আসছি। তো আপনারা কীভাবে কোরিয়াতে ড্রাইভিং লাইসেন্স করবেন সেটি নিয়ে আজকে আলোচনা করব। এছাড়াও যাদের বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স আছে, তো আপনারা কিভাবে ওই লাইসেন্সটা কোরিয়াতে নিয়ে এসে কনভার্ট করে নিতে পারবেন সেটি নিয়েও বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে কোরিয়াতে ড্রাইভিং লাইসেন্স করতে হলে আপনার কাছাকাছি যে ড্রাইভিং টেস্ট সেন্টার আছে, তো সেখানে চলে যাবেন। তো এই জন্য আপনাকে আপনার এলিয়েন কার্ড আর এক কপি ছবি এটা নিয়ে চলে যাবেন। গিয়ে আপনারা ফিলগিশিয়াম দিবেন। প্রথমে ফিলগিশিয়াম, তো ফিলগিশিয়ামে 100 মার্কের পরীক্ষা, সেখানে আপনাকে 60 পেয়ে পাশ করতে হবে। এরপরে আছে পার্কিং টেস্ট পরীক্ষা, যেটাকে বলে জাংনে খিনুংশিয়াম। তো এই পার্কিং টেস্ট পরীক্ষায় আপনাকে পাশ করতে হবে। তো এটাতে পাশ করার পরে আপনার পরের ধাপ পরীক্ষা হচ্ছে দোরোজুহ্যাং পরীক্ষা। দোরোজুহ্যাং হচ্ছে আপনার রোড টেস্ট পরীক্ষা। তো এটা 5 কিলোমিটার ওদের একটা এরিয়া আছে, ওই এরিয়ার ভেতরে আপনার ড্রাইভিং করে দেখাতে হবে। পাশে পরীক্ষক বসে থাকবে, তো আপনাকে ড্রাইভিং করে দেখাতে হবে। তো এটাতে পাশ করার পরে আপনি আবার ড্রাইভিং টেস্ট সেন্টারে চলে আসবেন। তো এখানে এসে আপনার যেই পাশ করছেন তো সেটা দেখাবেন। দেখানোর পরে আপনার আইডি কার্ডটা দেখবে। তো এরপরে 10,000 ওয়ান জমা নিবে আর এক কপি ছবি। তো 10,000 ওয়ান জমা নেওয়ার পরে আপনার 2 থেকে 10 মিনিট অপেক্ষা করবেন, তো আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে যাবেন। এরপরে আপনাদের যাদের বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স আছে তারা কীভাবে কোরিয়ান ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করতে পারবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্স সেটা প্রথম আপনার বিআরটিএ থেকে সত্যায়িত করতে হবে। সত্যায়িত করার পরে নোটারি করতে হবে। নোটারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে সেখানে সত্যায়িত করতে হবে। এরপরে পররাষ্ট্র মন্ত্রণালয়, তো সত্যায়িত করতে হবে। সত্যায়িত হয়ে গেলে আপনি কোরিয়াতে নিয়ে আসবেন। কোরিয়াতে নিয়ে আসার পরে কোরিয়াতে অবস্থিত যে বাংলাদেশ এম্বাসি আছে তো সেখানে যাবেন একদিন। সেখানে গিয়ে ওইটা আবার সত্যায়িত করে নিয়ে আসতে হবে। তো সত্যায়িত করে নিয়ে আসার পরে আপনি আপনার কাছাকাছি যে এই ড্রাইভিং টেস্ট সেন্টার এরিয়া আছে তো ওখানে চলে যাবেন। চলে গিয়ে আপনি ফিলগিশিয়াম, আগের মতো ফিলগিশিয়ামটা দিবেন। তো ফিলগিশিয়ামে শুধু পাশ করবেন। পাশ করার পরে তো বাংলাদেশ থেকে যে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসছেন তো ওইটা সহ 10,000 ওয়ান যে কার্ডের ফিটা আছে তো সেইটা জমা দিবেন। জমা দেওয়ার পরে 2 থেকে 10 মিনিট অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পরে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে যাবেন। এছাড়াও ড্রাইভিং লাইসেন্স বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তো কমেন্ট করবেন, আমি আরও বিস্তারিত বলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।